সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে আলু, পেঁয়াজ, মুরগি, আদা, রসুন, সবজি, মাছ ও ডিমের দাম। অপরিবর্তিত রয়েছে ভোজ্য তেল, ডাল, চিনি ও মশলার দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে এসব পণ্যের। ক্রেতারা বলছেন, আয়ের চেয়ে ব্যয় বেড়ে যাওয়ায় সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, মুরগি ও ডিমের। কেজি প্রতি আলুর দাম বেড়েছে 4 থেকে 5 টাকা, পেঁয়াজ 6 থেকে 8 টাকা, মুরগি 15 থেকে 20 টাকা, রসুন 20 থেকে 25 টাকা, আদা 15 থেকে 20 টাকা কেজি প্রতি বেড়েছে। এছাড়া ডিম হালি প্রতি বেড়েছে 6 থেকে 8 টাকা। এদিকে সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সকল ধরনের সবজি ও মাছের। কেজি প্রতি সকল ধরনের সবজির দাম বেড়েছে 20 থেকে 30 টাকা। ছোট বড় সকল ধরনের মাছের দাম কেজি প্রতি বেড়েছে 50 থেকে 100 টাকা। ব্যবসায়ীরা বলছেন, ভারত থেকে পেঁয়াজ আমদানি কম বলে দাম বেড়েছে পেঁয়াজের। এছাড়া চাহিদার তুলনায় আমদানি কম বলে দাম বেড়েছে মাছ, সবজি, ডিম সহ অন্যান্য সব পণ্যের দাম। এদিকে দাম বাড়েনি ভোজ্য তেল, চাল, ডাল, লবণ, মশলা সহ অন্যান্য সকল পণ্যের দাম। ক্রেতারা বলছেন, দাম বাড়ার কারণে তাদের আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তাই যারা এসব পণ্যের দাম বাড়িয়েছে তাদেরকে বাজার মনিটরিংয়ের মাধ্যমে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি সকলের।
কমার কারণটা কি হিসেবে দেখতেছেন?
Joynal Abedin, Ananda TV, Dhaka.